ভুড়ি নাকি বট, আপনারা কে কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব ভুড়ি ভুনা বা বট ভুনার একটি রেসিপি। আমার আম্মুকে দেখেছি এভাবে আলু দিয়ে ভুড়ি ভুনা করতে। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ একসাথে থেতো করে রাখা। হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব গোটা মশলাগুলো। এখানে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এরকম তেল ছেড়ে আসলে আগে থেকে প্রসেসিং করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দিব। ভুঁড়িগুলো সেদ্ধর জন্য দিয়ে দিব পানি। পানি দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। কয়েকবার এরকম ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে নিয়েছি। ভুঁড়িটা একটু সময় নিয়ে রান্না করতে হবে, কারণ ভুঁড়ি সিদ্ধ হতে একটু সময় লাগে। ভুঁড়ি সিদ্ধ প্রায় হয়ে আসলে আমি যে ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু সিদ্ধর জন্য আবার খানিকটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি শুকিয়ে আসলে এরকম ভাজা ভাজা করে নামিয়ে নিলে রেডি হয়ে গেল ভুঁড়ি ভুনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।